তোমরা কারা?
শিকদার, Khuni Sikdar. তোর মাইয়া রে আমি বিয়া কইরা আমার তাজমহল মমতাজ বানামু।
এই রানী আমার ভালোবাসা, আমি রানীকে আর রানী আমাকে ভালোবাসে। তুমি কেন আমার জীবন থেকে রানীকে কেড়ে নিতে এসেছো?
হ্যাঁ, তুই তুই আমারে তুমি কইছস?
তোমার মতো একজন খুনি শিকদারকে তুমি ছাড়া কি বলবো? আপনি?
ওই এই রানী, কি ভাবতেছস? তোর এই সুন্দর দুইটা হাত দিয়া আমার একটু আদর কইরাতে রানী, হ, একটু আদর কইরাতে রানী। আমারে তোর বুকের ভিতর জড়ায় ধর রানী, আমারে শক্ত করে জড়ায় ধর, আমারে শক্ত করে জড়ায় ধর রানী।
ছোট, তুই আজকে বেশি মদ খাইছিস?
হ্যাঁ দাদা, হ্যাঁ, অনেক বেশি মদ খেয়েছি। কেন জানো? তোমাকে মারার জন্যে।
তুই আমারে মারবি? আমারে কেন?
তুমি আমার জানকে কেড়ে নিয়েছো দাদা। আমি তোমার মতো তাজমহল বানাতে চাইনি, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করতে চাইনি। আমি মনে মনে শুধু সামান্য একটা মেয়েকে ভালোবেসেছিলাম, সেখানেও তুমি হাত বাড়ালে। তাই এখন আমি তোমাকে গুলি করে আমার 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 রানীকে আপন করে নেবো দাদা। দাদা, দাদা, আপন করে নেবো দাদা। দাদা,
ছোট, এই ছোট, এই ছোট, কি হয়েছে তোর? ছোট, কি হয়েছে তোর?
দাদা, আমার এক শত্রুকে আমি ঘায়াল করতে চাই, ঘায়াল করতে চাই।
ঠিকানাটা আমারে ক, আমি শালারে তোর সামনে জবাই করে দেব। ঠিকানা ক।
না বড় দাদা, না বড় দাদা, আমার শত্রুকে আমি ঘায়াল করবো। এছাড়া মিলবে না।
তোর চোখ মুখ কইতাছে তোর খুব বড় শত্রু রে, এমন শাস্তি দিবি যাতে মৃত্যুর সময় মনে করে তুই আমার ছোট ভাই।
শিকদার ভাই, মনিরাজ আলোচনা করছিল ব্যাংকে নাকি তোমার 50 কোটি টাকা জমেছে। সে আরো আলোচনা করছিল সবাই মিলে কাজ করে আর ব্যাংকে নাকি শুধু তোমার টাকাই জমছে।
মনির এখন কই?
বরফ কলের মধ্যে।
Hello hello,
Sikdar ভাই, শিকদার ভাই, শিকদার ভাই, কুত্তার বাচ্চা, তোরে দিয়ে আমি ব্যাংকে টাকা পাঠাইতাম বইলা আমার কত টাকা ব্যাংকে জমা হয়েছে হিসাব শুরু করছস? এই বরফ দে।
শিকদার ভাই, শিকদার ভাই, আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন না।
ছেলেটা যে এখনো আসছে না কেন? ওর মনেই থাকে না। ওর মা ভাত নিয়ে বসে থাকে।
এই তোর ছেলে কই?
তোমরা কারা বাবা?
চেনো না?
চেনো না, বড় দাদা শিকদার।
তোর ছেলে আমারে নিয়ে খুব বাড়াবাড়ি করতেছে। আমি শুনছি তুই অনেক কষ্ট করে তোর ছেলেরে মানুষ করছস। আমার মায়ও আমার জন্য অনেক কষ্ট করছে, তাই আমার মায়ের কথা ভাইবা তোরে কইতে আইছি, তোর ছেলেরে বলবি এই এলাকা ছাইরা অন্য কোথাও চলে যাইতে। কথা না শুনলে তোর ছেলেরে ভাতের বদলে গুলি খাওয়াই দেবো।
মা।
ইমরান, তুই এসেছিস বাবা? তুই আজই ঢাকাতে চলে যা, ঢাকাতে প্র্যাকটিস করবি, এখানে নয়।
কেন মা?
শিকদার এসেছিল, তোকে মেরে ফেলার হুমকি দিয়ে গেছে। হে দেখ, তোর খাবারের থালাতে পিস্তলে গুলি রেখে গেছে। তুই আমার একমাত্র ছেলে, আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আমি তোকে হারাতে চাই না।
কিন্তু মা।
কোনো কিন্তু নয়, আমি তোর মা হয়ে তোকে অনুরোধ করছি, তুই চলে যা। তোর দুটো পায়ে ধরছি।
এ তুমি কি করছো মা?
আমি তো লাশ দেখতে চাই না রে, আমি তো লাশ দেখতে চাই না।
ঠিক আছে, আমি কথা দিলাম মা, চলে যাব, শুধুমাত্র তোমার জন্য চলে যাব।
তুমি অন্য কোথাও চলে যাচ্ছ?
হ্যাঁ, আমার এই চলে যাওয়াটা যে কোনো সচেতন মানুষের কাছে আমাকে কাপুরুষ বলে মনে হবে, কিন্তু আমি এই কাপুরুষের পরিচয় দিচ্ছি শুধু আমার মায়ের জন্য। তাই আমি অনুরোধ করে বলতে এসেছি। অনেক বড় বড় কথা আমি সুমনের সামনে বলেছিলাম, যদি পারেন সুমনাকে বলবেন আমি আমার কথা রাখতে পারলাম না।
সন্ত্রাসীর ভয়ে নিজের এলাকা ছেড়ে চলে যাচ্ছি।
ইমরান, আমার জায়গাতে আর তোমার মায়ের জায়গাতে তুমি থাকলে তুমি আমাদের মনের কথা বুঝতে পারতে। তুমি নিশ্চয়ই স্বীকার করবে, আইন প্রশাসন যদি ওই শিকদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে তাহলে তোমার আমার কিছুই করার নেই। তুমি তার পুলিশ নও যে শিকদারকে গ্রেফতার করবে, তুমি উকিল। তোমার কাজ আসামি গ্রেফতার হবার পর আদালতে। তাই বলছি, যদি কোনোদিন শিকদার গ্রেফতার হয়, সেদিন না হয় আদালতে শিকদারের বিরুদ্ধে কেস লড়ার জন্য তুমি আবার ফিরে আসবে, তুমি আবার ফিরে আসবে।
কাজল,
ইমরান,
কাজল।
আমার ইমরান।